হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো লাবিবা পরিবহন সম্পর্কে, শেয়ার করব এই বাসে ভ্রমণের সমস্ত অভিজ্ঞতা আপনাদের সাথে। তো সঙ্গেই থাকুন। তো আমি আমার তিন চাকার ব্যক্তিগত প্রাইভেট কারে করে চলে আসলাম লাবিবার কোনাবাড়ি কাউন্টারে। এখানে এসে আমরা অপেক্ষা করতে থাকি কখন আমাদের লাবিবা ক্লাসিক আমাদেরকে নিয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা করবে। আর এই হচ্ছে কোনাবাড়ি কাউন্টার। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর কোনাবাড়ি কাউন্টারে চলে এসেছে আমাদের লাবিবা ক্লাসিক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বাসের ভিতরে বসে আছি। তো এখানে কয়েকজন যাত্রী নিয়ে তারপর লাবিবা যাত্রা শুরু করবে। তবে এই বাসে বসে আমাদের খুব একটা কমফোর্ট ফিল হয় নাই, কারণ বাসের 40টা সিট হওয়াতে এখানে কিন্তু বেশ চাপা চাপা সিট এবং ভাঙা একটি জানালা পাশেই। তো এই গ্লাস ভাঙার কারণে জানালাটা লাগাতে বা খুলতে সেভাবে কোনো কিছুই ঠিকমতো করতে পারতেছিলাম না। আর দেখতেছেন সিটে পানির বোতল রাখার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করা আছে। তো কিছুক্ষণ পর আমাদের লাবিবা ক্লাসিক চলা শুরু করে, কিন্তু আমাদের শুরুটা খুব ভালো হয়নি। লাবিবা ক্লাসিকের কোনো একটা সমস্যার কারণে কিছু দূর পরপরই তারা বারবার অনেক সময় নিয়ে দাঁড়িয়ে থাকতেছিল। তো তেমনই টঙ্গী ফ্লাইওভারের উপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এক পর্যায়ে যাত্রীরা অনেক রেগে যায়। তারপর তারপর আমাদের গাড়ির যে সুপারভাইজার তার সাথে অনেক বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। তো চলুন দেখে আসি সেই বাকবিতণ্ডার সামান্য একটু অংশ।
সমস্যাটা তো বলবেন, কি সমস্যা? আমার এখানে টাইম 5:30টায় বলছে, 5:30টার আগে যদি এখানে আসো, যদি গাড়ির কোনো মামলা খাও, কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আমরা রেসপন্সিবিলিটি না। তাহলে আমি কি করবো বলেন?
তো যাই হোক, যাত্রীদের চাপাচাপির কারণে এক পর্যায়ে লাবিবা ক্লাসিক ছাড়তে বাধ্য হয় এবং আবদুল্লাপুর কাউন্টারে এসে কিছু যাত্রী উঠিয়ে তারা ঢাকার চিরচেনা শহরটাকে আস্তে আস্তে অতিক্রম করতে থাকে। তো যেহেতু আমি একটু শহরের বাইরে থাকি, এরকম উঁচু উঁচু বিল্ডিং দেখা হয় না। তো মাঝে মাঝে যখন ঢাকার ভিতরে আসি তখন এই উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে অনেক ভালো লাগে। তো আমিও জানালা দিয়ে আশপাশের বিল্ডিংগুলো দেখতে দেখতে আস্তে আস্তে এগোতে থাকি আমরা। মাঝে মাঝে জ্যাম পড়তেছে, মাঝে মাঝে গাড়ি চলতেছে, এরকমই একটা পরিবেশ। তো দেখতে দেখতে এক পর্যায়ে আমরা ঢাকা বিমানবন্দরের পাশে চলে আসি। আর ঢাকা বিমানবন্দরের পাশে আসার পরই আমরা পরপর দুইটি বিমান দেখতে পাই। বিমানগুলো এয়ারপোর্টে রেখে দেওয়া আছে। তো এইটা দেখে অনেক যাত্রীরা কিন্তু বেশ উচ্ছ্বাস প্রকাশ করতেছিল। এই পুরো বাসে অনেক মহিলা যাত্রী ছিল আর অনেক ছোট বাচ্চাও ছিল, যার কারণে তারা খুব খুশি হয়ে গেছিল। তো মহিলা যাত্রী বেশি হওয়াতে আমাদের একটা সমস্যা হয়েছিল। সেই সমস্যা হচ্ছে একটু পরপর তারা বমি করতেছিল, বমির দুর্গন্ধে পুরো বাস ভরে যাচ্ছিল। লাবিবা কিন্তু এক সেকেন্ডের জন্য একটা স্প্রে ব্যবহার করে নাই। তো এই বিষয়টা তারা কিন্তু খুবই বাজে করছে, যার কারণে আমি আর নেক্সট টাইম কখনোই লাবিবা পরিবহনের আসবো না, অর্থাৎ লাবিবা ক্লাসিকে আসবো না।
কারণ আমার মনে হয়েছে তারা যাত্রীদের ব্যাপারে বেশ বেখেয়াল এবং তারা সুনাম ধরে রাখার চেষ্টা করতে ব্যর্থ। তো এভাবে চলতে চলতে এক পর্যায়ে আমরা মাওয়া টোল প্লাজায় চলে আসি। এখানে এসে কিন্তু গাড়ি টোল দিয়ে তারপর মাওয়া এক্সপ্রেসওয়েতে ঢুকে। তো পুরো ভিডিওতে এতক্ষণ তাদের বদনাম করলেও এই এক্সপ্রেসওয়েতে ওঠার পর কিন্তু তাদের বদনামটা অনেকটাই কমে গিয়েছে, কারণ গাড়ির গতি এভারেজ 100-র ওপরে ছিল। তো অনেক যাত্রী ভয় পেয়ে কিন্তু অভিযোগ নাম্বারে দেওয়া নাম্বারে যখন ফোন করে, কারণ এই যে সামনে একটা সাইনবোর্ড আছে, এখন অন্ধকারে দেখা যাচ্ছে না, এই সাইনবোর্ডে কিন্তু লেখা আছে যে 80-র উপরে যদি কোনো কারণে গতি উঠে তাহলে অভিযোগ নাম্বারে ফোন করতে, অথবা যে কোনো রকমের অনিয়ম দেখলে অভিযোগ নাম্বারে কল করার জন্য। কিন্তু অসংখ্য যাত্রী এইখানে এই নাম্বারে কল করার পরেও তাদের কোম্পানি থেকে একটা ব্যক্তি ফোনটা রিসিভ করে নাই, কি অভিযোগ তা শোনার চেষ্টাও করে নাই। অর্থাৎ তারা অযথা একটা সাইনবোর্ড লাগিয়ে রাখছে যাত্রীদের বোকা বানানোর জন্য। কিন্তু আমার এক্সপ্রেসওয়েতে ওঠার পর থেকে অনেক ভালো লাগতেছিল, কারণ গাড়িটা অনেক জোরে চলতেছিল। আমি স্পিড টেস্ট করে দেখেছি 120 পর্যন্ত তাদের গাড়ির গতি ছিল। তো নর্মালি তারা 90, 80, 80 থেকে শুরু করে 120 পর্যন্ত এর ভিতরে চালাচ্ছিল। তো এইভাবে কিন্তু তারা সাকুরাকে গতির দিক থেকে সাকুরাকে ধরে ফেলেছে, কিন্তু সার্ভিসের দিক থেকে সাকুরার মতো হতে পারে নাই। আমি আশা করব তারা তাদের সকল বদনাম কাটিয়ে খুব দ্রুত তাদের যে যাত্রীর ভালো সেবার মান সেটা নিশ্চিত করবে এবং পরিবহন জগতে তারা একটা রাজত্ব কায়েম করবে। তো কিছুক্ষণের ভিতরে আমরা পদ্মা সেতুতে উঠে পড়ি। আসলে এর আগেও আমি পদ্মা সেতুতে এসেছিলাম, কিন্তু অনেক রাতে হওয়ার কারণে ঠিকমতো দেখতে পারি নাই। তো এইবার আমি একটু দিনের বেলা গাড়ির টিকিট কাটি, যেন দিন থাকতে থাকতে পদ্মা সেতু দেখা যায়, কারণ সাথে আমার পরিবারের সদস্য ছিল, তারাও পদ্মা সেতু দেখার অনেক আগ্রহ ছিল। কিন্তু লাবিবা পরিবহনের এই ছেঁচড়ামি অভ্যাসের কারণে আমরা সে আস্তে আস্তে সেই রাতই হয়ে যায়, যার কারণে আবার ভালো মতো কিছুই দেখতে পারি না। তো আমি বারবার লাবিবা পরিবহন বলতেছি, মূলত এই কোম্পানির নাম হচ্ছে লাবিবা ক্লাসিক। তো যাই হোক, আমরা এখন পদ্মা সেতু অতিক্রম করতেছি। একটা বিষয় ভালো লাগার যে তৎকালীন সরকার কিন্তু এই উদ্যোগটা অনেক ভালো নিয়েছে, কারণ একটা সময় আমরা ফেরিঘাটে যেই পরিমাণ জ্যাম সহ্য করতাম, এখন কিন্তু ওরকম কোনো বিষয় নাই। মাত্র 5 থেকে 7 মিনিটের ভিতরেই পদ্মা নদী কিন্তু আমরা পাড়ি দিয়ে চলে যাচ্ছি।
তো মকসুদপুর নামের একটি জায়গায় আমাদের লাবিবা ক্লাসিক যাত্রা বিরতি দিয়েছে 20 মিনিটের। তো সামনে যে হোটেলটা আমরা দেখতে পাচ্ছি, মূলত এই হোটেল জমজমে আমরা এসেছি। তো এই হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম অনেক বেশি থাকে তাদের কোয়ালিটির চেয়ে। তো আমরা আশেপাশে অনেক হাবিজাবি অনেক কিছু খেয়ে আবার আমাদের গাড়িতে উঠে পড়ি। তারপর আমাদের গাড়ি আবারও চলতে শুরু করে। তো প্রথম দিক দিয়ে আবদুল্লাপুরের ওই দিক দিয়ে অনেক সময় নষ্ট হলেও তারপরে আমাদের গাড়ির যে গতি ছিল এই গতি অনুযায়ী কিন্তু আমরা প্রায় 9:30টার ভিতরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর কথা। কিন্তু গৌর নদীর এই পাশে এসে একটা দুর্ঘটনার কারণে আমাদের অনেক লেট হয়ে যায়। আমরা প্রায় 1 ঘন্টার মতো ওইখানে যানজটে বসে থাকি। ওইখানে এসে আমরা দেখতে পাই সাকুরা পরিবহন, প্রেস্টিজ পরিবহন এবং একটি ট্রাক দুর্ঘটনার কারণে ওইখানে নাকি একজন লোক মারাও গেছে। আর লং লং টাইম একটা যানজটের ব্যাপার স্যাপার তৈরি হয়ে গিয়েছিল। তো আমরা গাড়ি থেকে আনুমানিক 11টার দিকে নামি এবং 4টার দিকে উঠছিলাম। প্রায় 6 ঘন্টা আমরা কিন্তু বাসের মধ্যে ছিলাম। তো ওভারঅল লাবিবার একটু যে সমস্যাগুলো আমরা আজকে পেয়েছি, এটা হয়তোবা মাত্র আজকে একদিনেরই সমস্যা, অন্যান্য দিন হয়তোবা লাবিবা অনেক ভালো চলে। আমি আশা করব তাদের সার্ভিস তারা আরও উন্নত করবে, যাত্রীদের বিষয়টা তারা খেয়াল রাখবে, আর গাড়ির ফিটনেসটা চেক করে, অর্থাৎ ভিতরে যে ডেকোরেশন সমস্যাগুলো আছে ওগুলো ঠিক করে তারপর তারা গাড়িগুলো রাস্তায় নামাবে। তো লাবিবার জন্য শুভকামনা করে আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আর আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে আজকে এই ভিডিওটা দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের সাথে শেয়ার করবেন কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আমরা তৈরি করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।